দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল ষাড় বাচ্চা গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম সামনে দুটা গরু দেখাশোনা চলছে, দেখছিলাম এখানে দুটি গরুর দামটা চলছে। এই যে দুটাই হান্ড্রেড গরু, দুটাই হান্ড্রেড গরু দেখছিলাম, দুটো গরু হান্ড্রেড শাহীওয়াল। আর আমরা দেখছিলাম এখানে আহ বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা মোটামুটি ভালো আছে।
কেনাকাটা করা যাচ্ছে?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই দুটা দাম তো চলতেছে। আচ্ছা বেশ সুন্দর। কত বলছেন জোড়াটা?
একশো পাঁচ।
কত চাইছে উনি?
উনি লাস্টে সত্তর হাজার স্যার।
সতেরো হাজার। সতেরো হাজার। বেশ সুন্দর দুটি বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। মালের পর টাকা দিবি। শাহীওয়াল, শাহীওয়ালের বাচ্চা,
রাতের বাচ্চা ভাই, রাতের বাচ্চা
জাতের বাচ্চা। কত বলছেন এটা?
তেষট্টি বাহাত্তর।
কত চাইছে উনি? বাহাত্তর। শাহীওয়ালের বাচ্চা।
ভাই দিবেন? না ভাই না। হ্যাঁ, উনসত্তর দে। না না, তো তো ভাঙবে বাবা। পাঁচশো কম লেও।
কত বলছেন?
পাঁচশো কম সত্তর।
পাঁচশো কম চুয়াত্তর। কোয়ালিটি সম্পন্ন বাচ্চা দেখে।
ভাই কত হলে দেবো? ভাঙ্গে
কত বলছেন? কত কত চাইছে উনি?
তিপ্পান্ন।
পঁচপান্ন।
পঞ্চাশ বাড়ি।
শাহীওয়ালার বাচ্চা। কত বলছেন?
আশি হাজার বলেছি।
কত চাইছে উনি?
পঁচানব্বই।
পঁচানব্বই। পঁচানব্বই। শাহীওয়ালার বাচ্চা,
বাঙালি বসে
শাহীওয়ালার বাচ্চা। দুটি বাচ্চা বেশ সুন্দর কোয়ালিটির।
বললা তা হবে না।
কত বলছেন? কত
চল্লিশ ষাট জোড়া।
কত চাইছে উনি? ষাট জোড়া
ভালো তা শুনো, আমার তো শুনবো মুই কোন
শাহিওয়ালের বাচ্চা। কি হয়ে গেল?
হ্যাঁ ভাই
কত হইলো?
বাষট্টি।
বাষট্টি হাজারে হয়ে গেল। আমরা দেখ এই গরুটি বাষট্টি হাজার। নিয়ে দাও, নিয়ে দাও, হয়ে গেল। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সে তথ্যটা দিব। তাহলে বেলাল ভাই, কালেকশন এগুলো নাকি? আচ্ছা, ভাইরা কি আসছে নাকি?
হ্যাঁ কুমিল্লা।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি ভাই।
কোথা থেকে?
কুমিল্লা
কুমিল্লা। হ্যাঁ, আচ্ছা, কেমন সহযোগিতা করলো ভাই? ভাই কেমন সহযোগিতা করলো?
ভাই।
তাই এটা কত হলো বলেন তো আমাদের?
এটা হচ্ছে বাহাত্তর,
বাহাত্তর। তো এই পাশেরটা ছাপ্পান্ন, এই পাশেরটা
ছাপ্পান্ন, ছেষট্টি,
ছেষট্টি, এই পাশেরটা পঁচাত্তর, এই পাশেরটা
এটা বাহাত্তর পাঁচশো,
বাহাত্তর পাঁচশো, এই পাশেরটা
এটা সপ্তাশি হাজার পাঁচশো,
সপ্তাশি হাজার পাঁচশো, এই পাশেরটা
এটা পঁচাশি পাঁচশো,
পঁচাশি পাঁচশো। এটা কত হয়েছে?
এটা অষ্টআশি হাজার, এটা একশো দশ।
এই পাশেরটা? আচ্ছা, এই যে এটা একটু পরে আসছে না, বাষট্টি দিন নিলেন।
হ্যাঁ এটা বাষট্টি দিয়ে নিলাম।
আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কোনো নিতে চান দিতে পারবেন।
হ্যাঁ ভালো আছে। হ্যাঁ ভাই,
একটু নাম্বারটা বলেন তো।
zero one seven three eight seven three ওয়ান টু five two.
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নাম্বার যত করলে হবে, ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষি চিত্র।